নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এসেছি একটা বেগুনের সুন্দর রেসিপি নিয়ে। ছোট্ট ছোট্ট বেগুন দিয়ে আজকে বেগুন বাহার বানাবো, যেটা খেতে দারুণ, রুটি বা পরোটা বা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তার জন্যে আমি পাঁচশো গ্রাম ছোট ছোট বেগুন নিয়েছি। ধরুন ওই এক আঙুল দেড় আঙুল করে বা দু আঙুল করে ছোট্ট ছোট্ট একেবারে নরম নরম বেগুন। সেগুলোকে আমি মাঝখানটা একটু ছুরি দিয়ে কেটে নিলাম। হ্যাঁ, দু কোনোটা কোনোটা দু দুভাগ করেছি, আবার কোনো বেগুনগুলোকে চার ভাগ করে নিয়েছি। কিন্তু আমি বোঁকাটা ফেলাইনি, কারণ এত নরম ওই বেগুনগুলোকে ভাজলে আর খুঁজে পাওয়া যাবে না। এর জন্য আমি মশলা নিয়েছি, গোটা ধনে নিয়েছি এক চামচ, গোটা সাদা সর্ষে নিয়েছি, কয়েকটা এলাচ নিয়েছি, গোটা লঙ্কা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এছাড়া আমি টক দই এক কাপকে ফাটিয়ে নিয়েছি, একটা বড় টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছি, আর ধনে পাতা কুচি নিয়েছি, আদা দু চামচ বেটে নিয়েছি এবং কিছুটা চিনে বাদাম নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে গরম হতেই চিনে বাদাম এবং গোটা ধনিয়া এবং গোটা সর্ষে এবং কয়েকটা এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। যখন সুন্দর একটা গন্ধ উঠবে আর ওই ধনিয়া এবং সর্ষে ফড়ফড় করে ভেজে উঠবে, তখন ওটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। কড়াইয়ে একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে বেগুনগুলোর ভেতরে নুন ও হলুদ আঙুল দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই বেগুনগুলো সব এক এক করে পাশাপাশি বসিয়ে দিলাম। ছোট ছোট বেগুন, তাই অনেকগুলোই পরিমাণ কড়াইয়ে পরপর সাজিয়ে বসিয়ে দিলাম এবং ভালো করে ধীরে সুস্থে ওই বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অ্যাকচুয়ালি এই সময়ে কিন্তু ওই বেগুনটা তেলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। খুব গরম তেলে দিয়ে দিলে বেগুনগুলো কালো হয়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। আবার খুব ঠান্ডা তেলে দিয়ে দিলে এই বেগুন কিন্তু একটা অসুবিধা আছে, ক্যাক সিদ্ধ মানে আধা সিদ্ধ হয়ে রয়ে যাবে, ওটাকে ভালো করে ভাজার চেষ্টা করলেও আর কিন্তু ভাজা হবে না। তাই জন্যে এটা মিডিয়াম ফ্লেমে ধীরে সুস্থে একটা একটা করে উল্টে পাল্টে ভাজতে হবে। আর এই সময় সমস্ত বেগুনগুলো ওই তেলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো আমার বেগুনগুলো দেখুন বেশ খুব লাল হয়নি, কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। পরপর ওই নিয়ে প্রত্যেকটা বেগুনকে একটু টিপে টিপে দেখে নিতে হবে যে সেদ্ধ হয়ে গেছে কি। বেগুন ভাজার পর এক্সট্রা তেলে আমি গোটা দুই তিনে গোটা লঙ্কা দিয়ে দিলাম। আগে থেকে বাটিতে যে দু চামচ আদা পেস্ট করে নিয়েছিলাম তার মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে তেলের উপর দিয়ে দিলাম এবং ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু কষে নিতে থাকলাম। মশলাগুলো কষা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আদার সঙ্গে সমস্ত মশলাগুলো মেশানোর সময় লাল লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তাই লাল লঙ্কার গুঁড়ো দু চামচ দিয়ে দিলাম আর তার সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ, লঙ্কা এবং মশলা ভালো করে আরেকবার ভালো করে কষিয়ে নিলাম। আর আগে থেকে যে এক কাপ দই ফাটিয়ে রেখেছিলাম সেই টক দইটা ওই মশলার উপর দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এবং এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, কারণ হাই ফ্লেমে দিয়ে দিলেই দইটা কেটে যাবে। এবং সেই যে ভাজা মশলাটাকে গ্রাইন্ড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেলে ভাজা বেগুনগুলো ওই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে ভালো করে মশলার মধ্যে ডুবিয়ে দিলাম। তারপরে আর একটু মশলার সঙ্গে সুসিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে আমি গরম মশলা এবং কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে আমার বেগুন বাহার রান্নাটা কমপ্লিট করলাম। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে রুটি, পরোটা এবং ভাত সবের সঙ্গেই দারুণ লাগে। সবচেয়ে বড় কথা, নিরামিষের দিনে এত সুন্দর একটা রেসিপি পেলে আর কোনো কথাই হবে না। তাহলে নিরামিষ এই রান্নাটাই যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো একটি ভিডিওতে।